Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে, যা হলো কাতলা মাছের মাথা দিয়ে পোলাও রেসিপি। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখানে আমি কিভাবে কাতলা মাছের একটা মাথা দিয়ে পোলাও রেসিপি তৈরি করলাম। একটা বড় সাইজের কাতলা মাছের মাথাটাকে নিলাম, নিয়ে তার মধ্যে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এবার গ্যাসে কড়াইটা আগে থেকে গরম করে নিয়ে অল্প কিছু সর্ষের তেল দিলাম, তার মধ্যে মাথাটা দিয়ে দিলাম। এবার মাথাটাকে ভালো করে লাল লাল করে একেবারে মচমচে করে মাথাটাকে ভেজে নিব। ওই মাথাটা আগে না ভালো ভাজলে তাহলে পোলাও বলো যে কোনো রেসিপি করতে গেলে একটু গন্ধ গন্ধ লাগে, তবে মাথাটাকে ভালো করে ভেজে নিতে হবে। আবার লবণ হলুদ মাখানোর সময় যদি একটু পাতি লেবুর রস দিয়ে মাথাটার মধ্যে ম্যাগনেট করে রাখেন তাহলে আরও ভালো হয়। তাহলে দেখুন বন্ধুরা, এবার মাথাটা আমি একটা খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিয়ে ভালো করে ভেজে নিব। অবশ্যই আপনারা ফুল ওয়াচ করবেন, না হলে এই কাতলা মাছের মাথা দিয়ে পোলাও রেসিপিটা বুঝতে পারবেন না। রেসিপি অনেক রকমের হয় পোলাওর, ডিমের পোলাও, চিকেন পোলাও, সবজি পোলাও। তবে আমি আজকে আপনাদের সামনে কাতলা মাছের মাথা দিয়ে পোলাও রেসিপি তুলে ধরলাম। তাহলে মাথাটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। অল্প একটু তেল দিলাম, কারণ তেলটা শুষে নিয়েছে মাছটা যখন ভাজতে যাচ্ছি। তাহলে মাথাটা ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দুটো আলু ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম, ওই আলু দুটো দিয়ে ওই তেলের মধ্যে ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিব। আলুগুলো ভাজতে গিয়ে একেবারেই আমার নরম হয়ে এসছে। বেশিক্ষণ পোলাও রেসিপিতে আলু দিয়ে ফোটানোর দরকার নেই। তাহলে দেখুন আলুগুলো পুরো আলু ভাজার মতো আলুগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এবার আমি এখানে এই একটা কাঁচের বাটিতে আমি দেখাচ্ছি কতটা পরিমাণে চাল নিলাম। ওই বাটির হাফ বাটি আমি চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নিব। এবার কড়াইটা গরম করে এখানে এক চামচ ঘি কড়াইয়ের মধ্যে দিয়ে গরম করে নিলাম। এবার চালটা ধুয়ে নিয়েছি, ঘিয়ের মধ্যে চালটাকে ভালো করে ভেজে নিব। বলতে একেবারে ডিপ ফ্রাই না, মোটামুটিভাবে চালটাকে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। হালকা করে চালটাকে ভাজতে হবে।
চাল ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চালটা ভাজতে হবে। অবশ্য এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, কেউ চাইলে নর্মাল চালেও তৈরি করতে পারেন। তাহলে আলুটা তুলে নেওয়ার পর যতটা পরিমাণে তেল আছে, আর এখানে তেল ব্যবহার করব না, ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম তেজপাতা। এবার ফোড়নটা থেকে একটা স্মেল বেরিয়ে আসার পর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। তাহলে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এরপর আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এখানে আর কি মশলা কি কি দিলাম। এখানে আমি দুটো টমেটো কেটে ছোট ছোট করে দিয়ে দিলাম। টমেটোটাকে একটু তেলের মধ্যে ভেজে নিব। ওই একই তেলে পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। তাহলে দেখুন বন্ধুরা, তাহলে টমেটোগুলো গলে এসছে। এরপর আমি এখানে গ্রেট করা দু চামচ আদা দিলাম। আদাটাকেও তেলের মধ্যে ভালো করে আমি কষিয়ে নিব একসঙ্গে। তাহলে যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন বা রেসিপি দেখেন, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের দেখতেও খুব সুবিধা হবে। তাহলে এখানে আমি দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর প্লেন লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম। আর এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিব, বেশি না, তবে এক চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম। এবার একসঙ্গে ভালো করে মশলাটাকে কষাতে হবে। যে কোনো রেসিপি তৈরি করতে গেলে আগে মশলাটা ভালো করে কষাতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, টমেটোগুলো একেবারে গলে গেছে। এবার সমস্ত মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না তেল বেরোচ্ছে। এবার সামান্য একটু জল দিলাম। জল দিয়ে আবারও মশলাটাকে কিছুক্ষণ কষাবো। আজকের রেসিপিটা আপনারা ফুল ওয়াচ করে একটা কমেন্ট করবেন কাতলা মাছের পোলাও রেসিপিটা কেমন লাগলো। আমি এখানে কাতলা মাছের শুধু মাথা দিয়ে পোলাও রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম।
তাহলে মশলাটা মোটামুটিভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি ছ সাতটের মতো গোটা কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটাকেও একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিব। এবার মশলা কষানো হয়ে গেছে। যে গোবিন্দভোগ চালটা আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম ওই চালটা মশলার সঙ্গে দিয়ে দিলাম। ওই মশলার সঙ্গে চালটাকে ভালো করে কষাতে হবে। একটু সময় নিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষাতে হবে। যত কষাবেন তত টেস্টফুল হবে যে কোনো রেসিপি। এখানে হাফ চামচের মতো লবণ দিলাম। লবণটাকে দিয়ে আবারও আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার একসঙ্গে আলু আর মাছের মাথা ভেজে রেখেছিলাম, ওই আলু আর মাছের মাথাটাকে দিয়ে দিলাম। তাহলে এখানে সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এইভাবে কষাবো আমি। দেখুন বন্ধুরা, একেবারে সবজি, মাছের মাথা এবং চাল, আলু সব কিছু ভালো করে আমার কষানো হয়ে গেছে। হালকা করে একটু জল দিয়ে দিলাম, বেশি জল দিব না। এখানে এক বাটির মতো জল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা চাপা দিব। পনেরো মিনিট পরে আবার আসব। তাহলে আজকের রেসিপি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে। তাহলে দশ মিনিট পর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে চালটাও সেদ্ধ হয়ে এসছে এবং মাখামাখিভাবে রেসিপিটা তৈরি হয়ে এসছে। এটা খুন্তি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব চারধার থেকে। আবারও আমি কিছুক্ষণ অল্প সময়ের জন্য ঢাকনা চাপা দিব। ঢাকনা দেওয়ার আগে আমি এখানে গরম মশলার গুঁড়ো এক চামচের মতো অ্যাড করলাম। তাহলে পুরোপুরিভাবে আমার পোলাও রেসিপিটা পারফেক্টভাবে এখানে তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।